আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি জসিম। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা আপা বলতে পারেন, ম্যাডাম বলতে পারেন, যেটা মন চায় এটা বলে আপনি ওনাকে ডাকতে পারেন। রুমিন ফারহানা উনি একটা মন্তব্য করেছেন জামাত ইসলামকে নিয়ে। এই যে কথাটা বলছেন, মন্তব্যটা করছেন, এটা একদম ফার্স্ট ক্লাস এবং এটা গ্রহণযোগ্য একটা। আপনারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক করবেন ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। রুমিন ফারহানা উনি বলেছেন জামাত মুখে বলে একটা, কিন্তু তারা কাজে করে আরেকটা। তাদের কথা আর কাজের ভিতরে বিন্দু পরিমাণ মাত্র মিল পাবেন না আপনি খুঁজে। এই যে কথাটা বলছে, এই কথাটা কিন্তু একদম গ্রহণযোগ্য, এটাকে আপনি বিশ্বাস করতে পারেন। কারণ জামাত ইসলাম তারা মুখে যেগুলো বলতেছে পাবলিকে বা সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তারা প্র্যাকটিক্যালি কাজকর্মে তারা কিন্তু ওইগুলা করতেছে না, এর ব্যতিক্রম করতেছে এবং তাদের দলের স্বার্থের জন্য যে কাজগুলো করার প্রয়োজন এগুলাই করতেছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে তারা, নিউজে এসে তারা যে কথাগুলো মুখ দিয়ে বলে এগুলো বাস্তবায়ন করে না। এটা একদম একটা সত্য কথা। এবং রুমিন ফারহানা বলছেন শুধু ইসলামের নাম নিয়েই দল বানাইলে বা দল গঠন করলে আপনারা ইসলামিক দল হতে পারবেন না, আপনাদের কাজে কর্মে এবং কথাবার্তায় মিল থাকতে হবে। উনি আরেকটা উদাহরণ টেনেছেন, বিএনপির কথা বলছেন এবং আওয়ামী লীগের কথা বলছেন এবং নতুন পার্টি এনসিপির কথা বলছেন। উনি স্পষ্টভাবে বলছেন রুমিন ফারহানা, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি তারা মুখে যা বলে কাজেও তা করে, কিন্তু জামাত এর চাইতে ব্যতিক্রম। জামাত মুখে যা বলে কাজে তা করে না, তা ব্যতিক্রম করে। যেমন ফর এক্সাম্পল, একটা এক্সাম্পল নিচ্ছি, জামাত কিন্তু বলছিল যে জুলাই সনদে তারা সাইন করবে না, এটা কিন্তু তারা সোশ্যাল মিডিয়ায় তাদের যে নেতাকর্মীরা আছে সিনিয়র, তারা কিন্তু বলছিল। কিন্তু ঘটনা কি ঘটলো, যেদিন জুলাই সনদ সাইন হবে ওই দিন কিন্তু জামাতের নেতাকর্মীরা সবার আগে একদম প্রথম সারির লাইনে বসে এবং তারা কিন্তু ওইখানে সাইন করেছে। এই যে একটা কথা, তারা মুখে বলছে যে তারা জুলাই সনদের যোদ্ধাদেরকে ছাড়া তারা কখনো জুলাই সনদে সাইন করবে না, কিন্তু তারা সবার আগে গিয়ে সাইন করেছে। এটা কিন্তু মিলে নাই, কথাটা কিন্তু যুক্তি আছে। এবং রুমিন ফারহানা আপাকে নিয়ে কিন্তু এখন তর্ক বিতর্ক হচ্ছে, অনেকেই আমরা শুনতে পাচ্ছি এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি এবং নিজেও আমরা দেখতে পাচ্তেছি হেফাজত ইসলাম বিএনপির সাথে জোট করতে যাচ্ছে। আর যদি হেফাজত ইসলাম বিএনপির সাথে জোট করে তাহলে রুমিন ফারহানা আপার যে জুনায়েদ আল হাবিব হুজুর বলেছেন, যদি তারা বিএনপির সাথে জোট করে তাহলে ব্রাহ্মণবাড়িয়ার যে রুমিন ফারহানা আসনটা ওটা জুনায়েদ আল হাবিব পেতে যাচ্ছে, এটা নিঃসন্দেহে। আবার রুমিন ফারহানা আপা বলছেন উনি যদি ব্রাহ্মণবাড়িয়া ওনার সিটে মনোনয়ন না পায় তাহলে উনি এক বাপের ঘরের সন্তান না। এই যে একটা তর্ক বিতর্ক চলতেছে।
হেফাজত যদি বিএনপির সাথে জোট করে তারপরে কাকে কোন সিটটা দেওয়া হয়। একটু কথা বলবো জামাত ইসলাম নিয়ে। জামাত ইসলাম ক্ষমতা আসার জন্য এবং এমন একটা নেশায় পড়ে গিয়েছে। আমরা সকলে জানতাম জামাত ইসলাম ইসলামিক একটা মূল্যবোধ একটা দল, যে দল মদিনার সনদে রাষ্ট্র গঠন করতে চায় এবং তারা ক্ষমতায় গেলে মদিনার সনদে তারা রাষ্ট্র গঠন করবে, একটা ইসলামিক রাষ্ট্র কায়েম করবে। কিন্তু সেই জামাত ইসলাম কিন্তু ওটা থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। তারা কি করছে, প্রথম স্টেপটা কি নিয়েছে, তাদের যে লোগোতে কালেমা ছিল, আমার আল্লাহর নাম ছিল, ওই নামটাকে তারা ওইখান থেকে সরিয়ে ফেলেছে। কিসের জন্য? এখন তারা দেখতে পাচ্ছে জামাত ইসলামকে যারা বিধর্মীয় আছে, অন্য অন্য ধর্মে যারা অনুসরে আছে, তারাও কিন্তু জামাত ইসলামকে পছন্দ করা শুরু করেছে। তার জন্য এই লোগোটা সরিয়ে নিয়েছে। এবং রুমিন ফারহানা উনি বলেছেন যে এনসিপিকে কেন নির্বাচন কমিশনার শাপলা প্রতীকটা দিচ্ছে না। একটা প্রতীক কি বোর্ডে যে পার্সেন্টেজ আছে এগুলোকে বাড়াতে পারবে? এই প্রতীকটা কি এনসিপিকে ক্ষমতায় আনতে পারবে? যদি আনতে না পারে বা আনতেই পারে, তাহলে এই প্রতীকটা তাদেরকে দেওয়া উচিত, কারণ তারা একটা নতুন দল গঠন করেছে এবং বাংলাদেশের অনেক মানুষের ভালোবাসা, দোয়া তাদের সাথে আছে। তারা একটা নতুন দল গঠন করেছে এবং তাদের দাবি হচ্ছে শাপলা প্রতীকটা দেওয়ার জন্য। একটা প্রতীক হচ্ছে একটা দলের জন্য স্ট্যান্ডার্ড ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা আপনার বানাইতে অনেক সময় লাগবে। আজকে যদি এনসিপি শাপলা প্রতীক পেয়ে যায়, তার মানে তারা একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে না। একটা ব্র্যান্ড হওয়ার জন্য আপনাকে মাঠে থাকতে হবে, আপনাদের জনগণের পাশে থাকতে হবে, আপনাকে একটা দীর্ঘ সময় অতিবাহিত করতে হবে, তারপরে আপনি একটা ব্র্যান্ড তৈরি করতে পারবেন না। যেমন বিএনপির কথা বলছেন, ধানের শীষ এবং নৌকার কথা বলছেন, এগুলো হচ্ছে ব্র্যান্ড, এগুলো মানুষের হৃদয়ে একদম গেঁথে আছে।